দেশে বাংলা ভাষা বলা যেন অপরাধ হয়ে গেল। কত নোংরা লোক দেখেছেন? আপনাদের পকেটে টাকা আছে? টাকা আপনাদের পকেটে টাকা আছে? রুপিয়া নেই? ওয়ান হান্ড্রেড রুপিস ইংরেজিতে, সম্ভবত হিন্দিতে লিখেছে একশো রুপিয়া। আমি হিন্দি পড়তে পারি না, আন্দাজে দিয়ে দিলাম। এটাকে কমন সেন্স বলা হয়, এডুকেটেড ভাইরা, এটাকে কমন সেন্স বলে না? একশো রুপিয়া হিন্দিতে। আর এখানে বেশ কয়েকটা ভাষা ব্যবহার করা হয়েছে। ওপরে দুটোই কিন্তু বাংলা, একটা আসামি বাংলা, একটা পশ্চিমবঙ্গের বাংলা। একটা লেখা আছে একশো টাকা, দ্বিতীয় নম্বরটা একশো টাকা। যদি বাংলা ভাষা ভারতবর্ষে বললে যদি ওপার বাংলার লোক হয়, তাহলে এই ভারতবর্ষের গভর্নরের স্বীকৃত দেয়া এই নোটেতে একশো টাকা লেখা আছে। ভারতের গভর্নরটা বাংলাদেশি নাকি? লজ্জা লাগে না? শরম লাগে না? শরম? এত অভদ্র কেন? এত অভদ্র হয়েছেন কি করে? কে কি বলবে না বলবে, কে কি খাবে না খাবে, কে কি পোশাক পরবে না, আপনার চলন হচ্ছে। আপনার ইচ্ছা হলে উলঙ্গ হয়ে ঘোরেন না, সে উলঙ্গ রাজার মতো। উলঙ্গ রাজা মনে নাই পড়েছি না? সবাই বাহা বাহা হাততালি দেয়, রাজা কত সুন্দর পোশাক। এক বাচ্চা কি বলল, রাজা তোর কাপড় কোথা? রাজা তোর কাপড় কোথা? সবাই কিন্তু হাততালি দেয়। কেন বলেন তো? সবাই ভয়ে ভয়ে দেয়। এক বাচ্চা ও নিজে বলছে, রাজা তোর কাপড় কোথা? আপনি উলঙ্গ রাজার মতন ঘোরেন, ভব ঘুরে কবি ঘোরে উলঙ্গ রাজা। কে দেখেছে? কেউ কিছু বলবে না। আমার বাড়ির মাটা যখন বোরকা পরে যায়, আপনার কষ্ট হচ্ছে কেন? আমার বাড়ির বোনটা যখন পর্দা করে যায়, আপনার জ্বলন লেগেছে কেন? আমার স্ত্রী যখন বোরকা পরে যায়, আপনার কষ্ট হচ্ছে কেন? ঠিক না ভুল বলছি? আমার মুখে যখন দাঁড়িয়ে নবী পাকের সুন্নাত, আল্লাহর দ্বীনের বিধান, আপনার মুখে কুটকুট হচ্ছে কেন? আমার তো অসুবিধা হচ্ছে না। মুখটা আপনার না আমার? বলে আপনার। তাহলে আপনার ওখানে কুটকুট করছে কেন? আমার তো আলহামদুলিল্লাহ সুন্দরই লাগছে, চেহারায় আল্লাহ নূর দিয়ে দিয়েছে। জোরে বলো। এত হিংসা দিয়ে সভ্য সমাজে বাস করা যায় না, একটু ভদ্র হওয়া। দেখতে তো মানুষের মতন লাগে, ব্যবহারটা মানুষের মতন না, একটু করে।
হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, জৈন, খ্রিস্টান, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৈদ্য আসে, আমরা কাঁধে কাঁধে মিলিয়ে চলি। একটু আমাদের ভদ্রতার সমাজে একটু বসেন, আপনিও ভদ্র হয়ে যাবেন। আর সমাজে গিয়ে ঘুরছেন, এত অভদ্র হয়ে কথাবার্তা বলে দিচ্ছে, এগুলো সভ্য সমাজের লোক শোনে না। কোন ধর্মকে ছোট করেছি, কোন ধর্মকে বাজে কথা বলেছি না, এটা আমার জন্য উচিত না। ভদ্র হন, ঘৃণা ছড়াতে জানলে, মানুষকে মানুষের মতো ভালোবাসতে শেখে। কে কি খাবে ওনার জ্বলন হয়ে গেল। মুসলমান গরুর গোশ খেলে ওর গায়ে জোর জ্বলন হয়, গা যেন পুরে সরকার হয়ে গেল। এই কদিন আগে ওই আপনার শিলিগুড়ির দিকে গরুর গোশ নিয়ে মেট্রো করে নিয়ে যাচ্ছিল। গরুর গোশ, গরু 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 বোঝেন, কাউ কাউ বাকরাত মানে গরু, আরবিতে বাকরাত মানে গরু। কি মানুষ লাহমুল লাযীজ, সুস্বাদু গোশত একটা, খুব টেস্ট। লাহমুল লাযীজ বালাহুল লাযীজ, হ্যাঁ সুস্বাদু বিরিয়ানি হয়েছে একটা। ইয়া শাইখ তাল হিনা ইজলিস, এই বস এখানে, খাবি নাকি গরুর বিরিয়ানি খাবি তুই, বস এখানে। খুব মজা হয়েছে রে খাওয়া কথা। গরু নিয়ে যাচ্ছিল কটা ওই উগ্র জঙ্গি টর্চার করে। কেন রে ভাই, পারলে জানা, ওখানে বাধা দিকে জানা, নেটটা খোল না ভাই একটুখানি। ভারতবর্ষে পৃথিবীর মানচিত্রের দু নম্বর র্যাঙ্ক করে আছে গরুর গোশ বিদেশে পাঠাবার ক্ষেত্রে। পারলে ওইখানে আটকা, তাহলে আমাদের দেশে একটু গরুর গোশে কেজিটা কমবে, আড়াইশো টাকা কেজি হয়েছে, ওটা আটকা, আবার আমরা আশি টাকায় গরুর গোশ খাবো। কথা বলে না। এই বিদেশে এরা এত উৎপাত করছে কেন জানে? যাতে সবটাই বিদেশে পাঠিয়ে পকেটটাকে বেশি উঁচু হয়। কথা বলছে না? যদি অন্যায় হয়ে থাকে গরুর গোশ খাওয়া, কাটা, ব্যবহার করা, তাহলে সাধারণ জনগণের কেন হচ্ছে, ওনাদের কেন হচ্ছে না? প্রত্যেকটা কোম্পানি সরকারের স্বীকৃত কোম্পানি, রেজিস্ট্রেশন কোম্পানি। কোম্পানির নাম জানেন? আল নূর এক্সপোর্ট। কি সুন্দর মুসলমান মতো নাম লাগছে বলেন তো? মালিক কিন্তু মুসলমান না। আরাবিয়ান বিফ মিট এক্সপোর্টার, এরকম সব নাম দেওয়া আছে। এটুকু ভাইরা আপনি গুগলে গিয়ে লেখেন না, আমি মজাক করছি না, আপনি লেখেন না Indian beef meat company name, এরকম লেখেন, কিছু এক্ষুনি দিয়ে দেবে। Indian world beef meat company name, প্রত্যেকটা ইন্ডিয়ান মানে গরুর গোস্তর কোম্পানির নাম লিখে দেখেন, এক্ষুনি গুগলে গিয়ে সব দিয়ে দেবে। আর তাদের ওনারের নাম সার্চ করবে, একটাও মুসলমান না।
সব হাজার হাজার মেট্রিক টন গোস্ত বিদেশে চলে আসে। অনেকে উমরায় গিয়েছেন, অনেকে নিয়ে যান, অনেকে হজে গিয়েছেন। সৌদি আরবের প্রত্যেকটা দোকানে গিয়ে বলবেন গরুর গোশত পাওয়া যায়, প্যাকেটিং ওখানে লেখা আছে ইন্ডিয়ান হালাল বিফ মিট। ওই প্যাকেটে স্টাম্প দেওয়া আছে ইন্ডিয়ান বিফ মিট। ভারতবর্ষের গরুর গোশত সৌদি বিক্রি হচ্ছে। আপনি কি লুকিয়ে লুকিয়ে ব্যাগে করে গিয়ে দিয়ে এসেছিলেন নাকি? এক্সপোর্ট হয়েছে, সরকারের অনুমতিতে হয়েছে। তখন তো অন্যায় হয় না, সাধারণ লোককে ঝগড়া লাগাচ্ছেন কেন? তা বলে আমি এটা বলবো না, ওই গরুর গোশত অন্য কাউকে খাওয়াবো না, এটা আমার উচিত নয়। যার রুচি সে খাবে, আমার রুচি আমি অনেক কিছু খাই না, আপনি কেন খাওয়াবেন? ঠিক না বলবো? আল্লাহ এই ফিতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত, আল্লাহ আমাদের বাংলায় শান্তি দেন, আল্লাহ ভারতবর্ষে শান্তি দেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, অনেক হয়ে গেল। আল্লাহ যদি আবার কোনোদিন কবুল করে দেন দেখা হবে ইনশাআল্লাহ। আমার আলোচনায় কষ্ট নিয়ে নিলেন, রাগ করলেন আপনারা। আল্লাহ যদি আবার তৌফিক দেন ইনশাআল্লাহ দেখা হবে। আসে যে নবীকে না বানালে আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়াত, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবীর ভালোবাসায় মহব্বতে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামে তোহফা, সালামে নজরানা জানিয়ে দিই। সবাই আদর।